নমস্কার বন্ধুরা, আমি ববি, উপবনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো হাইড্রেঞ্জিয়া। আমার এই গাছটাতে কিন্তু প্রচুর কুড়ি এসেছে আর ফুলও হয়েছে। গাছটা পুরো কিন্তু ফুলে ফুলে এরপরে আরও ভরে যাবে। তো আমি কিভাবে এই গাছটার যত্ন নিই বা কিভাবে এরকম ঝাঁকড়া করে তুলেছি গাছটা, সেটাই আজকে ভিডিওতে দেখাবো। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। এই যে আরও কিন্তু অনেক ফুল হবে। এই এখন এপ্রিল মাসে গাছটা একটু কম রোদে রাখবেন, অতিরিক্ত রোদে কিন্তু এর পাতাগুলো একেবারেই নেতিয়ে যায়, তখন অনেক বেশি জল দিতে হয়। তো গাছটা ভালো রাখার জন্য অতিরিক্ত গরমের সময় গাছটা একটু ছায়াতে রাখতে হবে। তো আসুন দেখা যাক আমি কিভাবে গাছটার যত্ন নিয়েছি। এটি হলো হাইড্রেঞ্জিয়া গাছ। হাইড্রেঞ্জিয়া ফুল গাছ বা দার্জিলিং ফুল বলা হয়। দার্জিলিংয়ে এই গাছগুলো সব জায়গায় দেখা যায়, রাস্তার দুধারে যত্রতত্র হয়ে থাকে এবং প্রচুর ফুল হয়, তাতে নীল রঙের হয়। দার্জিলিংয়ে এই ফুলটা আপনি নীল রঙেরই বেশি দেখবেন, নীলের সাথে অনেকটা লাল মেশানো থাকে, বেগুনি বেগুনি টাইপের এরকম বিভিন্ন কালার দেখা যায়। কিন্তু আমাদের এই কলকাতার ওয়েদারে এই গাছটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই গোলাপি হয়। একই ফুল গাছ ওখানকার মাটিতে নীল হবে আর এখানকার মাটিতে কিন্তু সেটা গোলাপি হয়ে যাবে। এই গাছের বৈশিষ্ট্য হলো, এই গাছে যখন ফুলটা আসে তখন মনে হবে যেন ওটা সাদা, তারপর ধীরে ধীরে ওটা কালার নিতে শুরু করে, সাদার থেকে গোলাপি হয়ে যায়। অনেক সময় মাটিতে যদি অ্যাসিডিক মাটির উপর নির্ভর করে কালারটা কেমন হবে, তো আমি মাটিতে অনেক সময় ইয়েও দিয়ে রাখি, এই যে কয়লার টুকরো দিয়ে রাখি যাতে কালারগুলো ভালো আসে। তো অনেক সময় একই গাছে দেখা যাচ্ছে যে সাদার পরে গোলাপি হয়ে যাচ্ছে, কোনোটা আবার হালকা বেগুনি টাইপের ভাবটাও চলে আসে, সেটা মাটির উপর নির্ভর করে। তো এর এই গাছের কিন্তু প্রচুর জলের দরকার, মানে এই গরমের সময় এই গাছে কিন্তু বসন্তে ফুল হয়, বসন্তের সময় কিন্তু ফুল হয়। চারাগুলো দেখুন কি সুন্দর, পাতাগুলো এরকম মোটা মোটা। তো যেহেতু প্রচুর জল লাগে তার জন্য কিছু আমি কোকোপিট দিয়েছি, কারণ জল দিয়ে পারা যায় না, সকাল বিকাল প্রচুর পরিমাণে জল দিতে হয়, যার জন্য এর মাটিটা যে খুব ঝুরঝুরে হতে হবে এমন কোনো কথা নেই। খুব ঝুরঝুরে মাটিতে তো জল বেশিক্ষণ আটকায় না, জলটা যাতে ধরে রাখে মাটিটা সেভাবে করলেন, মাটির ভাগটা একটু বেশি রাখলেন, সারটা একটু কম দিলেন। মাটি দোআঁশ মাটিতেই হয়, এঁটেল মাটিতে কোনো গাছই হয় না, দোআঁশ মাটিতেই ভালো হয়। দোআঁশ মাটি দিলেন, বেলে বালি কম মেশালেন এতে, আর ভার্মি কম্পোজ বা গোবর সার দেওয়া যেতে পারে। আর প্রচুর ফুলের জন্য ডিএপি, ডিএপি কিন্তু সব গাছে দেওয়া যেতে পারে ফুলের পরিমাণটা বাড়ানোর জন্য এবং শাখা পোশাখা বাড়ানোর জন্য।
তারপরে বসন্তে ফুল হলে এটাকে ছায়ায় রেখে দিতে হবে। ছায়া না রাখলে অতিরিক্ত রোদ রোদ তখন গাছগুলো সহ্য করতে পারে না, নেতিয়ে যায়। এমনিতেই রোদ একটু বেশি হলে গাছগুলো নেতিয়ে যায়। ছায়ায় রেখে গাছটা সারা বছর বাঁচিয়ে রাখা যাবে। তারপরে এই ফেব্রুয়ারিতে কাটিং ছাটিং করলাম। কাটাই ছাটাই করার পরে রিপোর্টিংও করেছি, এর ইয়েটা মাটিটা পাল্টে দিয়েছি। পাল্টে দিয়ে ভার্মি কম্পোস্ট, গোবর সার, হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল এসব দিয়ে গাছটাকে, আর সাথে কোকোপিট, কোকোপিটটা দিয়েছি। বালিটা কম দিয়েছি যাতে জলটা একটু থাকে। এর শিকড় পচে না, কিন্তু এ জলের অভাবে শুকিয়ে যায়। তো এই গাছটা কিন্তু সহজেই আমাদের এই কলকাতার ওয়েদারে কিন্তু হবে। এবং গাছটা যখন ফুল হয় পুরো টবটা ভরে যায় ফুলে, এরকম বড় বড় থোকা থোকা ফুল হয়, পুরো ভরে যায়। ফুল হলে আমি আবার ভিডিও করে দেখাবো। তো এখনই একটা হাইড্রেঞ্জিয়া গাছ নিয়ে আসুন, তবে কালারটা কিন্তু আপনার মাটির উপর ডিপেন্ড করবে। ওখান থেকে নীল বলে দিল, বাড়িতে এসে গোলাপি কেন হলো, এটা বললে কিন্তু হবে না। হুম, তো এই ছিল হাইড্রেঞ্জিয়ার যত্ন। খুব বেশি যত্ন লাগে না এই গাছে। বসন্তের সময় ফুল পাবেন, এখন থেকে এই চারা সংগ্রহ করতে পারেন। হাইড্রেঞ্জিয়া গাছে কিন্তু সমস্ত মাথায় মাথায় কুড়ি এসে গেছে। এই যে এই যে প্রত্যেকটা ডগায় ডগায় কুড়ি এসে গেছে। আর কত সুন্দর গ্রোথটা নিয়েছে গাছটা। গাছটা তো আগেই দেখিয়েছি কীরকম অবস্থা হয়ে গেছিলো। তো এখন আমি ফুলের জন্য অপেক্ষা করছি। এই সময় সপ্তাহে তিন চার দিন অন্তর আমি কিন্তু লিকার চা, লিকার চাটা তৈরি করার পরে সেই যে চায়ের অবশিষ্ট অংশটা থাকছে সেটাই কিন্তু ঠান্ডা হয়ে গেলে সেটাই এর গোড়ায় দিচ্ছি। তাতে কিন্তু গাছটা কিন্তু আরও ভালো গ্রোথ নিচ্ছে আর ফুলও আশা করি অনেক বেশি হবে। শুরুতে যখন ফুলটা ফোটে তখন এরকম হালকা গোলাপি মতো থাকে, ধীরে ধীরে কালারটা বোঝা যায়। কত সুন্দর চেহারা হয়েছে গাছটার, কি অবস্থা ছিল। অনেকে ভাবে যে ওরকম শুকিয়ে গেলে মনে হয় গাছটা মরে যায়, কিন্তু না, শীতের শেষে ওইভাবে শুকিয়ে যাওয়ার পরে জবা গাছটা যেমন রিপোর্টিং করা হয়, এটাও রিপোর্টিং করলে পরে আবার নতুন করে ঝাঁকড়া হয়ে যায়, এরকম সবুজ হয়ে যায় পুরো। আর এর ডাল থেকে খুব সহজেই কিন্তু মার্চ এপ্রিল মাসে চারা তৈরি করা যায়। বর্ষার সময় হবে, কিন্তু মার্চ এই ফেব্রুয়ারি মার্চ মাসে কিন্তু অন্য গাছের যেমন ডাল কেটে বাদ দেওয়ার পরে তাই সেই ডাল দিয়ে চারা করা যায়, এটা দিয়েও কিন্তু খুব সহজেই চারা তৈরি করা যায়। এখানে একটা হাইড্রেঞ্জিয়ার ডাল, ছোট্ট একটা ডাল আমি কাটাই ছাটাই করার পরে এখানে পুঁতে দিয়েছিলাম, তাতে কিন্তু এই দেখুন পাতা বের হচ্ছে। তো হাইড্রেঞ্জিয়ার ডালের থেকে চারা তৈরি করা কিন্তু খুবই সহজ, একটু রুট হরমোন দিয়ে বসিয়ে দিলে চারা হবেই।
হাইড্রেঞ্জিয়া গাছে সেরকম কোনো পোকা এখনও পর্যন্ত আমি দেখিনি। আমার তিন বছরের গাছ এটি, প্রতি বছর রিপোর্টিং করার পরে আবার ফুলে ফুলে ভরে যায় গাছটা। তো যদি কখনো পোকামাকড় দেখেন তো কাকা স্প্রে করে দেবেন বা নিম তেল, যেটা ভালো কীটনাশক আছে আপনার কাছে সেটা স্প্রে করে দেবেন। আর এটাতে অতিরিক্ত গরমের আগে পর্যন্ত, মানে মার্চের মাঝামাঝি পর্যন্ত N P K nineteen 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 spray করা যায়। তো আমি এবার আর স্প্রে করিনি, এবার গরমটা অতিরিক্ত পড়েছে আর খুব তাড়াতাড়ি গরম পড়ে গেছে, যার জন্য আমি কিন্তু আর কোনো সার স্প্রে করিনি। চাইলে এতে যদি আর একটু জৈব সার কিংবা এনপিকে কিংবা ডিএপি দেন তাহলে কিন্তু ফুলটা আরও অনেক বেশি হবে। এই হলো হাইড্রেঞ্জিয়া ফুলের যত্ন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। সবাই সাথে থাকবেন, ভালো থাকুন সবাই, নমস্কার।